ওই দিন তোমারটা দেখে আমার খুবই পছন্দ হয়েছে। তোমারটা সাইজ কত গো?
আমারটা দেখেছো মানে? কি বলছো এসব? আমারটা কোথায় দেখলে?
রাফি, এই রাফি, আছো নাকি অফলাইনে?
হ্যাঁ উর্মি, আমি অনলাইনে আছি, বলো কি সমস্যা?
দেখছি তো অনেকবারই, দেখার মতো জিনিস তোমার দেখবো না?
তাই বলে এইভাবে বলবে?
বললেই তো হলো এভাবে, আর সেভাবে মানে? এখন আমি যেটা জিজ্ঞেস করেছি সেটার উত্তর দাও, তোমারটা সাইজ কত?
আমারটার সাইজ তো সঠিকভাবে জানি না, মেপে দেখতে হবে। ওয়েট, আমি মেপে তোমাকে বলতেছি।
আচ্ছা তাড়াতাড়ি বলো, তোমারটা আমার খুব পছন্দ হয়েছে, আর তর সইছে না।
উর্মি আসতে, তুমি যে আমারটা পছন্দ করো আমি জানতাম না।
আচ্ছা এখন তো জেনেছো, তো বলো সাইজ কত তোমারটা?
আমারটার সাইজ তেমন বড় না গো, মাত্র 6 ইঞ্চি।
কি বলো, আমার তো ছোট ভালো লাগে, 4-5 ইঞ্চি হলেই হতো।
এভাবে বলছো কেন? এটার উপর তো আমার কন্ট্রোল নেই, আমি তো আর ইচ্ছা করে টেনে বড় করিনি।
আরে পাগল, বেশি বড় সাইজের টা হাতে কেমন যেন লাগে, আর কেমন ঢোকাতেও বড় জায়গা লাগে, আর আমার তো সব ছোট।
এখন আর কি করতে পারি? তুমি বললে কেটে ছোট করার কোনো পদ্ধতি থাকলে সেটা করব।
আরে পাগল, এটা কাটা যায় নাকি? কাটলে কি আর সার্ভিস দিবে?
সেটাও তো কথা।
আমার তো তোমারটা খুব পছন্দ হয়েছে, এখন কি করব বলো? সাইজ কোনো ম্যাটার না, আমার ভালো লেগেছে মানে লেগেছে।
সাইজ ধুয়ে কি পানি খাবা? কেমন কাজ করে সেটাই তো আসল। তবে তোমাকে কথা দিতে পারি, নিরাশ হবে না।
হ্যাঁ তাহলে চলো কালকে একটু বাইরে যাই।
এত তাড়াতাড়ি? আমাদের সম্পর্কটা তো তেমন গভীর না, এখনই খুব জলদি হয়ে যাচ্ছে না?
আরে বাইরে যাব, তাতে আবার কিসের সম্পর্ক? চেনা লোকেদের সাথে যাওয়া লাগবে, এটা কোন দেশের আইন?
আচ্ছা, তবে আমার কেমন জানি ব্যাপারটা ঠিক লাগছে না।
আমি যেতে বললেই যাবা না, তাই না? অন্য কোনো মেয়ে ডাকলে ঠিকই যেতে।
আরে উর্মি, রাগ করছো কেন? আমি ওইভাবে বলিনি।
তুমি যাবা কিনা সেটা বলো।
আচ্ছা যাবো, এবার খুশি?
হুম, অনেক খুশি।
তবে কোথায় যাবা?
যেখানে পাওয়া যাবে সেখানেই।
হোটেলে রুম বুক করব না অন্য কোথাও?
হোটেলের রুম বুক করবে কেন? হোটেলে কি করব আমরা?
হোটেলে যা করার জন্য বলেছ তাই করব।
হোটেল করব? আমি তো শোরুমে যাব ফোন কিনতে।
ফোন কিনবে? তাহলে যে আমারটা কত ইঞ্চি জিজ্ঞেস করলা, আর বললা যে আমারটা তোমার অনেক ভালো লাগে।
তোমার ফোনের কথা বলছি, তোমার ফোনটা ভালো লাগে তাই, আর এই জন্যই সাইজ জিজ্ঞেস করছি।
ও এই ব্যাপার? আমি তো থাক, গরিব মানুষ কত কিছু ভাবি। হা হা হা।
তুমি কি ভাবছো বলো?
আরে কিছু না, এমনিতেই।
না না, তুমি অন্য কিছু একটা মনে করছো বলো।
আরে কিছুই মনে করিনি। উর্মি, তুমি কখন যাবা ফোন কিনতে বলো?
দুপুরে যাব। তুমি তাহলে দুপুরে যাবা আমার সাথে? আমি আবার ফোন সম্বন্ধে তেমন বুঝি না।
আচ্ছা তাহলে এখন রাখি, বন্ধুরা সাথে আছে।
ওকে, সাবধানে থেকো।
কিরে রাফি, কিসের কথা বলছিলি?
ভাইরে ভাইরে আর বলিস না, আমাদের বাড়ির দোতলায় এক মেয়ে এসেছে ভাড়াটিয়া।
হুম, তো কি হয়েছে?
ওই মেয়ে সাইজ জিজ্ঞাসা করছে ফোনের। আমি ভাবছি আমার ইয়ের, পরে বলল আমার সাথে যাবে। আমি তো ভেবেছি ইয়ে করতে যাবে, পরে বলল ফোনের সাইজ।
<laughs> তুই একটা জিনিস রে, মেয়েটা যদি বুঝতে পারতো তাহলে তোর আজকে খেলা শেষ।
কি জানি বুঝতে পেরেছে কিনা। আমিও তো অনেস্ট ছিলাম, আমিও বলেছিলাম বিয়ের আগে এসব ঠিক না।
হুম, এজন্যই তো বলি রাফির মন এত উড়ু উড়ু কেন? ভালোবাসিস নাকি মেয়েটাকে?
হ্যাঁ রে ভাই, ওর প্রতি প্রথম দিন থেকে ক্রাশ খেয়েছি। শোন তাহলে।
2 সপ্তাহ আগে রাফিদের বাড়ির সামনে একটা বড় ট্রাক এসে হর্ন বাজাতে লাগলো।
কে রে এত সকাল সকাল বাড়ির সামনে হর্ন বাজাচ্ছে?
এই রাফি, যা তো বাইরে।
কেন, কি সমস্যা? একটু ঘুমাতে দিবে না সকাল সকাল?
অনেক ঘুমিয়েছিস, আর এখন আর সকাল নেই, দুপুর হয়ে যাচ্ছে, 11টা বাজে। যা, চাবি নিয়ে মেইন গেটটা খুলে দে।
কেন, গেট খুলে কি হবে?
ভাড়াটি এসেছে নতুন দোতলায়, ওরাই আসবাবপত্র নিয়ে এসেছে।
দোতলা ভাড়া হয়ে গেছে?
হুম, এই বাড়ি পুরোটা ভাড়া দিয়ে দেব, নতুন বাড়িতে চলে যাব আমরা। তুই চাবি নিয়ে যা, দাঁড়িয়ে আছে ওরা।
আচ্ছা যাচ্ছি।
রাফি উঠে মুখে পানি দিয়ে চাবি নিয়ে বের হলো। নিচে এসে দেখলো গেটের সাথে হেলান দিয়ে এক মেয়ে দাঁড়িয়ে আছে। গেট খুলবে রাফি মেয়েটাকে ডাক দিল। মেয়েটা হেলান দিয়ে কানে ইয়ারফোন গুঁজে আছে, কোনো হুঁশ নেই। রাফিও গেট খুলে ফেলল। মেয়েটা ধপাস করে মাটিতে পড়ে গেল।
মা গো, বাবা গো, গেলাম গো, উফ মরে গেলাম। মাজাটা আজকেই ভেঙে গেছে।
এই যে উঠুন, আর অ্যাক্টিং করা লাগবে না।
মেয়েটা মাস্ক পরেছিল, মাস্ক খুলে উঠে দাঁড়ালো। রাফি তো তাকিয়েই আছে। খোলা বাতাসে চুল উড়ছে, হালকা রোদে যেন কিয়ারা আদভানি দাঁড়িয়ে আছে।
এই কে আপনি? হ্যাঁ, আর এইভাবে না বলে গেট খুললেন কেন?
আমি রাফি, এই বাড়ির মালিক। আর গেট না খুললে বাইরে দাঁড়িয়ে থাকা লাগতো আপনাদের।
ও আচ্ছা আচ্ছা, তো ডাক দেবেন না আমাকে?
আমি ডেকেছি অনেকবার, আপনি শোনেননি, তাই বাধ্য হয়েই গেট খুলতে হলো।
মাজাটা তো ভেঙে দিলেন, এখন বাড়িতে হেল্প করবে কে?
আপনি চাইলে আমি করে দিতে পারি, যতই হোক আমাদের বাসায় ভাড়া এসেছেন।
হুম, আপনি অতটাও খারাপ না, তবে হেল্প বলতে ওনাদের সাথে থাকলে আর দেখিয়ে দিলেই হবে।
আচ্ছা আমার সাথে আসুন, আপনি আমাদের রুমে রেস্ট নিন, আমি আপনার কাজ করে দিচ্ছি।
রাফি উর্মিকে নিয়ে ওদের বাসায় গেল। ওদের বাসায় উর্মির আম্মুর সাথে গল্প করছে রাফির আম্মু।
কি রে মা উর্মি, তুই এখানে আমাকে খুঁজতে এসেছিস?
আন্টি আসসালামু আলাইকুম। আসলে উর্মি পড়ে গিয়ে মাজাতে ব্যথা পেয়েছে, তাই এখানে নিয়ে এলাম।
ওয়ালাইকুম আসসালাম বাবা। ও এই ব্যাপার, তোমাকে অনেক ধন্যবাদ বাবা। আসলে ও খুব অলস, কাজ টাজ করে না, যাই একটু দেখিয়ে দেবে কাজ, তাই মাজা ভেঙে বসে আছে।
আম্মু, সবার সামনে মান সম্মান তো কিছুই রাখছো না।
<laughs> আন্টি আপনি নিশ্চিন্তে থাকুন, আমি সবটা করে দিচ্ছি।
কি রে, তুই আবার কবে থেকে এসব করছিস? তোকে দিয়ে তো বাড়িতে একটা কাজ হয় না।
আম্মু, ওনারা আমাদের বাড়িতে এসেছেন আর আমি হেল্প করব না?
আচ্ছা তাহলে কর তোর হেল্প, এই বাহানায় একটু কাজ কর।
রাফি উর্মির দিকে আর উর্মি রাফির দিকে তাকিয়ে হাসছে। দুই জনেরই মান সম্মান মেরে দিল দুজনের আম্মু। রাফি নিচে গিয়ে সবটা করে দিল। সন্ধ্যাবেলা রাফি ঘুম থেকে উঠতেই কারোর উপস্থিতি টের পেল রুমে। ভাবল আম্মু।
আম্মু এক কাপ চা করে দিবা? মাথাটা কেমন যেন লাগছে।
আমি আপনার আম্মু লাগি? আমাকে চা করে দিতে বলছেন?
রাফি কণ্ঠ চিনতে পেরে লাফ দিয়ে উঠে পড়ল।
তুমি মানে আপনি?
আমাকে তুমি করেই বলতে পারো, আমরা একই বয়সী।
ও আচ্ছা, বাট তুমি এখানে?
আন্টি বলল বাড়ি ঘুরে দেখতে আর রাতে ডিনারে ইনভাইট করলেন, তাই এসেছি।
ওকে, তাহলে বসো, আমি ফ্রেশ হয়ে আসি।
ওকে।
রাফি ফ্রেশ হয়ে এসে দেখল উর্মি রাফির বইয়ের তাকে বই দেখছে।
বই পড়তে ভালোবাসো?
হ্যাঁ, একটু একটু। এই বইটাতে তোমার নাম লেখা, তুমি লিখেছো?
হ্যাঁ, ছোটখাটো লেখক আমি, মাঝে মাঝে লিখতে ভালোবাসি।
তোমার লেখা খুব ভালো দেখে বোঝার উপায় নেই কোন বাচ্চা ছেলে লিখেছে।
আমি বাচ্চা ছেলে?
মানে কম বয়সী, ওইটাই বোঝাতে চেয়েছি।
হুম, বই পড়তে চাইলে নিতে পারো, অনেক রাইটারের ভালো ভালো বই আছে, বাইরের দেশের ফেমাস রাইটারদেরও বই আছে।
বোঝা যাচ্ছে বই পোকা তুমি। গার্লফ্রেন্ড আছে না সিঙ্গেল?
গার্লফ্রেন্ড আছে মানে?
মানে বই পোকাদের তো শুনেছি মেয়েরা পছন্দ করে, তাই জিজ্ঞেস করলাম।
আমি জন্মগত সিঙ্গেল, যাকে বলে পিওর সিঙ্গেল। এ জন্মে বিয়ে ছাড়া প্রেম হবে না।
<laughs> বিশ্বাস হচ্ছে না।
আসলেই আমার কেউ নাই, কেউ কোনোদিন প্রপোজ করেনি, আর আমিও সাহস করে কাউকে করিনি।
ভালো, সিঙ্গেল থাকাই ভালো।
হুম, আপনার কি মেয়ে মানুষ দিনরাত কত প্রপোজাল পান, আমি তো ছেলে মানুষ।
আপনার পাওয়া লাগবে না প্রপোজাল।
উর্মির সাথে আড্ডা দিতে দিতে রাত হয়ে গেল। ভালো বন্ধুর মতো হয়ে গেল দুজন। রাফির কাছে এসে আড্ডা দেয় উর্মি, আর রাফিও সময় পেলে উর্মির কাছে যায়।
তো বুঝলি ব্যাপারটা?
তুই মেয়েটাকে বলিস না কেন?
বলবো রে বলবো, সময় হোক আর সুযোগ হোক বলে দিব।
বেশি দেরি করিস না আবার, তখন দেখবি পাখি অন্য কারো খাঁচায়, তখন দেখবি আর কাঁদবি। মেয়ে মানুষের বিশ্বাস নাই রে ভাই।
হুম, তুই তো দিনে 24টা ছ্যাঁকা খাস, ঘন্টায় ঘন্টায়।
মেয়েদের মন বুঝলে আর খেতাম না। তুই আমার চাইতেও বড় ছ্যাঁকা খাবি, দেখে নিস।
দেখা যাক। আচ্ছা এখন আসি, বাসায় পড়া আছে একটু, আর প্রাইভেট আছে একটা।
আচ্ছা যা।
সকালে উর্মিদের গেটে নক করল রাফি। উর্মির আম্মু দরজা খুলে দিল।
আরে রাফি বাবা, কি ব্যাপার, ভেতরে আসো।
আন্টি উর্মি কোথায় বলল বাইরে যাবে আমাকে নিয়ে, তাই আসলাম।
উর্মি, এই উর্মি, কোথায় গেলি? রাফি এসে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ আম্মু আসতেছে, ওকে ভেতরে এসে বসতে বলো।
বাবা ভেতরে এসো, বসো, ও আসছে।
আচ্ছা আন্টি।
রাফি ভিতরে গিয়ে বসলো। উর্মি রুমে উকি দিতেই দেখল কালো ড্রেসে উর্মিকে যেন নায়িকা লাগছে। রাফির কালো শার্টের সাথে মিলে গেছে।
ওকে ঝুঁকি না করে ভেতরে এসে বসো।
আমি ওকে দিতে যাব কেন?
ওকে দিচ্ছ আবার বলছো কেন? আমি দেখতে খারাপ নাকি যে বলছো উকি দেওয়া যাবে না?
না, আমি ওইভাবে বলিনি উর্মি।
আগে বলো আমাকে দেখতে কেমন লাগছে?
মাশাল্লাহ, বউ বউ লাগতেছে।
কি বললা?
বললাম যে দারুণ লাগতেছে, পড়ি পড়ি।
তাহলে ভালো লাগতেছে? তুমি কালো শার্ট পরছো কেন? আমার সাথে ম্যাচিং করে পরছো
আমি জানলে পড়তাম না, আমিও অবাক হয়ে গেছি দেখে।
কেন? আগে জানলে পরতা না কেন? আমি কি মারতাম নাকি তোমায়?
না, এমনিতেই বললাম।
হুম, হয়েছে অনেক, এবার চলো।
রাফিকে নিয়ে উর্মি রিকশায় উঠল। রিকশার ঝাঁকুনিতে রাফি উর্মির সাথে ধাক্কা খাচ্ছে। রাফি সরে যাওয়ার চেষ্টা করলে উর্মি রাফির হাত ধরে বসল।
হাত ধরছি এমন করতেছো কেন? আমি পড়ে গেলে খুশি হবা?
না, জাস্ট অবাক হলাম একটু।
অবাক হতে হবে না, অবাক হওয়ার অনেক সময় আছে।
রাফিকে নিয়ে উর্মি ফোন কিনে বাইরে এসে রেস্টুরেন্টে বসল। উর্মি কেক অর্ডার দিল। রাফি কেক খেতে গেলেই কেকের ভেতরে একটা আংটি পেল স্বর্ণের। রাফি অবাক হয়ে গেছে। আংটিটা হাতে নিয়ে দেখতে লাগলো, এটা তো মেয়েদের আংটি, তাহলে এটা এখানে এলো কিভাবে? উর্মির কেকের ভেতরেও আংটি। উর্মিও অবাক।
উর্মি, আংটি এলো কিভাবে এখানে?
আমিও তো অবাক। তুমি রাখোনি?
না, আমি রাখিনি।
তখনই উর্মির আম্মু আর রাফির আম্মু পাশের টেবিল থেকে হেসে উঠল।
আম্মু, তুমি এখানে?
আংটিটা পরিয়ে দে বাবা।
হুম, আংটিটা পরিয়ে দে মা।
এসবের মানে কি আম্মু?
কেন উর্মি, রাফিকে পছন্দ করো না তুমি? আর রাফি, তুই অপেক্ষা করছিস কার জন্য? পরিয়ে দে আংটিটা।
আম্মু, তুমি বুঝলে কিভাবে যে আমি উর্মিকে পছন্দ করি?
তুমি আমাকে পছন্দ করতে?
হুম, বাট বলা হয়নি কখনো।
উর্মিও তোমাকে পছন্দ করে বাবা, তাই আমরা দুই আম্মু মিলে শুভ কাজটা করে দিলাম। এবার আংটিগুলো পরিয়ে দাও, আমরা দেখে চলে যাই।
রাফি উর্মিকে আংটি পরিয়ে দিল আর উর্মিও রাফিকে আংটি পরিয়ে দিল। ওদের আম্মুরা চলে গেল। রাফি উর্মিকে নিয়ে পার্কে গেল।
উর্মি,
হুম।
ব্যাপারটা কিভাবে হয়ে গেল?
আমিও বুঝতে পারিনি, তবে যা হয়েছে ভালোই হয়েছে। তুমি খুশি হওনি?
না মানে ব্যাপারটা তাড়াতাড়ি হয়ে গেল।
তুমি বোধহয় খুশি হওনি, তাই না?
হ্যাঁ, খুশি হয়েছি।
না, তুমি খুশি হওনি।
রাফি উর্মিকে ট্রেনে নিয়ে লিপ টু লিপ কিস করে বসলো। উর্মি উম উম করতে লাগলো। রাফি কিস করতে করতে গাছের সাথে উর্মিকে কিস করতে লাগলো। একটু পরে ছেড়ে দিলে উর্মি দৌড়তে দৌড়তে বাসায় চলে গেল। রাফিও পিছন পিছন গেল বাসায়। গিয়েই উর্মিদের রুমে নক করলো। রাফির হবু শাশুড়ি দরজা খুলে দিলে রাফি ভিতরে গিয়ে উর্মির রুমে গেল। উর্মি বালিশ চাপা দিয়ে শুয়ে আছে। রাফি বালিশ সরাতেই দেখলো উর্মি ঘুমুচ্ছে। রাফি চলে যেতে নিলে উর্মি রাফির হাত টেনে ধরে।
চলে যাচ্ছ কেন?
না, ভাবলাম রাগ করেছো তাই বিরক্ত করতে চাইনি।
এখন বিয়ে করবা কবে সেটা বলো।
যখন চাও। আমি বাসায় যে আম্মুর সাথে কথা বলছি।
আচ্ছা, তবে তোমার সাহস আছে বলতে হবে। কিভাবে পার্কে কিস করে দিলা?
অনেক সাহস আছে দেখবা, এখন তো লাইসেন্স আছে, তাই সাহস দেখাতেই কি।
এটা বলেই রাফি দরজা চাপিয়ে দিয়ে উর্মিকে আবারও কিস করতে লাগলো। উর্মিও।